চলে এলাম এই যে আজকে লেচু নেওয়ার জন্য। বক্স কত কইতো দেখি, বাংলাদেশের বক্স কত হইব? না হলে 2000 টাকা হইব। আর এখানে বক্স কত? মোটে 3 পাউন্ড, 4 পাউন্ড। চলে আইবেন আপনারা হোসেন ভাই শপে চলে আইবেন যারা ডিসকাউন্টে নেওয়ার জন্য, একদম ক্লিয়ারেন্স।
ভাই, লাইভ চলছে।
আপনারা হ্যাঁ, লাইভ চলতেছে। আপনারা বালাটা নিতে হলে 10 পাউন্ড দিবেন, এমনি 3-4 পাউন্ড যেগুলো, এগুলো তো খাওয়া যাবে না মনে হয়। তাহলে নিয়ে যাবেন 7 পাউন্ড, 8 পাউন্ড, 15 পাউন্ড। এই যে লেচু নিয়ে যাবেন। এখানে হচ্ছে, এটা হচ্ছে রাজশাহীর লেচু, রাজশাহীর লেচু। এটা হচ্ছে রাজশাহীর লেচু, আর এটা হচ্ছে ওই যে নোয়াখালী, লক্ষ্মীপুর, রামগঞ্জের লেচু। রামগঞ্জের লেচুর জন্য বিখ্যাত। এই যে কমলা, এই কমলাও নোয়াখালীর কমলা, একদম এই দেখেন তাজা তাজা কমলা। চলে আইবেন। ওই যে দেখছেন, এই যে পেয়ার চলে আইছে, এটা কি কয় এটা? আনার, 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 আনার। এই যে আনার নিতে চলে আইবেন আপনারা। দেখছেন, পেয়ারা যারা খাইবেন গো বোন, চলে আইবেন পেয়ারা খাইতে। আপনারা যারা পেয়ারা খাইবেন চলে আইবেন হোসেন ভাইয়ের দোকানে। শ্যাডওয়েল, আপনি হোয়াইটনি মার্কেট শ্যাডওয়েলে হোসেন ভাইয়ের দোকানে মালামাল নিতে। রমজানের জন্য যারা আছেন নিয়ে দিবেন, বুঝছেন? এই হলো আজকের বেচা কিনা, এই হলো আজকের বেচা কিনার ব্যাপার সব কিছু। আপনারা যে যতক্ষণ আছেন নিয়ে যান সব কিছু। ওই যে বাংলাদেশি বলে নাগা মরিচ, এটা বাংলাদেশি না, বাংলাদেশের নাগা মরিচ, দেখছেন?
দেখছেন বাংলাদেশি।
ওয়াও, বাংলাদেশের নাগা মরিচ। এটা কোন জায়গা? বাংলাদেশ কোন জায়গা? বরিশাল নাকি? এই বিচি নোয়াখালী রে, অবশ্যই নোয়াখালী বিচি। দেখেন, এই যে বিচি লই আসেন, এই যে আপনারা দেখেন কে কত নেবেন, সবাই চলে আসবেন। শুধু একমাত্র হোয়াইটনি মার্কেট আইলে হোসেন ভাইয়ের দোকানে চলে আসবেন। এটা একদম মাঝখানেরটা, মাঝখানে সব। আমার 1600। আমি তো এমনি ভিডিও করতে আছি, এটা বাসাতে মেক করবো, মেক করে ইউটিউবে ছাড়বো। না, এটা লাইভ না, লাইভ না, লাইভ না। এটা ইউটিউবে ঠিকঠাক করে তারপর ছাড়বো নি। আমার 1600 কত জানি কাটিং করে ছাড়বো নি, হ্যাঁ। 1600 হচ্ছে ফলোয়ার দেখে আর সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার। না, লাইভ চলে না, লাইভ চলে না।
আমার 4000।
আপনার 4000 কি ইউটিউবে? টিকটকে তো আমার বেশি, টিকটকে তো বেশি, টিকটকের করে লাভ নেই। হ্যাঁ, টিকটক আছে, টিকটক ছাড়ি তো আমার। চলে যাবেন, টিকটক আছে, টিকটকও আছে। হ্যাঁ, আমি রেগুলার করি না তো, টাকা 10 পাউন্ড হয়ে শেষ, এই পর্যন্ত আছে। ইউটিউবে 10 পাউন্ড হয়েছে, 100 পাউন্ড হলে পেমেন্ট দিব, কিন্তু আমি রেগুলার দেই না তো। সো চলে আসবেন আপনারা শপিং করতে, আপনারা হোয়াইটনি মার্কেট চলে আসবেন শপিং করতে। যারা হোয়াইটনি মার্কেট দেখতে আছেন সবাই চলে আসবেন শপিং করার জন্য হোয়াইটনি মার্কেট। লন্ডনের সবচেয়ে একটা ভালো মার্কেট হলো হোয়াইটনি মার্কেট। একদম প্রাইস হইলে আপনার সবাই মানে কিনার আওতা আছে প্রাইসগুলো। প্রাইস এরকম একটা প্রাইস, একটা বেশিও না, একদম কমও না প্রাইস। এই যে দেখেন সামারের আইটেম চলে আসছে এখানে, দেখেন এই যে সামারের আইটেমগুলো চলে আসছে। আপনারা যে যেখান থেকে দেখেন চলে আসবেন সামারের আইটেম নেওয়ার জন্য। ওয়াও, এই যে নাইস নাইস আইটেমগুলো চলে আসছে, দেখেন খুব সুন্দর একটা নাইস আইটেম এটা চলে আসছে সামারের জন্য।
সামারের আইটেমগুলো চলে আইছে লন্ডন ওয়াইটনি মার্কেট শ্যাডওয়েল। এটা হচ্ছে ইমনের স্টল, ইমনের জুয়েলারি আর ইমনের স্টল দুইটাই আছে। ইমনস স্টল, ইমনস জুয়েলারি। এটা হচ্ছে জুয়েলারি, ইমনের জুয়েলারিটা। এটা হলো ইমনের জুয়েলারি। আপনারা যারা আছেন দেখেন ইমনের জুয়েলারিতে চলে আসবেন কেনার জন্য। সো আপনারা চলে আসবেন, আমি আপনাদেরকে দেখাইতে আছি। এটা হোয়াইটনি মার্কেটটা দেখাইলাম। এটা শ্যাডওয়েল, লন্ডন শ্যাডওয়েল হোয়াইটনি মার্কেট, শ্যাডওয়েলের হোয়াইটনি মার্কেট। সবাই কিন্তু শপিং করতে চলে আসবেন লন্ডনের শ্যাডওয়েলের হোয়াইটনি মার্কেট। আপনারা শপিং করতে চলে আসবেন, শপিং করতে এখানে চলে আসবেন, অ্যাভেলেবেল আছে, সব কিছু পাইবেন এখানে, সব কিছু পাইবেন, চিপ পাইবেন, চিপ প্রাইসে পাইবেন। আপনারা কিন্তু আসতে ভুল করবেন না, চলে আসবেন। তো আপনাদের অপেক্ষা আছি। কোনে আসবেন? লন্ডনের হোয়াইটনি মার্কেট শ্যাডওয়েল, চিপ প্রাইসের জন্য চলে আসবেন, কেন অনেক কিছু পাওয়া যায়। তো ভেজিটেবল যারা কিনবেন হোসেন ভাইয়ের ভেজিটেবল চলে আসবেন। হোসেন ভাইয়ের ভেজিটেবল সব কিছু ফ্রেশ, ভালো, একদম ফ্রেশ, তাজা তাজা পাওয়া যায়, বুঝছেন? তাজা তাজা খাইতে হলে হোসেন ভাইয়ের ভেজিটেবল। এই যে একটা আছে আমার, এটা আমার হোসেন ভাইয়ের ভেজিটেবলে চলে আসবেন। দেখেন এই যে 1 পাউন্ড করে দিচ্ছে, দেখছেন? 1 পাউন্ড, 1 পাউন্ড, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা পেঁয়াজ দেখছি। চলে আসবেন আপনারা সবাই হোসেন ভাইয়ের দোকানে।
Come, come here. Take, man. No, I don't know.
কি মাংস এটা?